Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা বেশ কিছুদিন আগে তোমাদেরকে প্রথম মানে পয়লা বৈশাখ তোমাদের জানিয়েছিলাম যে Mt Music নন্দকুমারের নতুন সেট আমাদের মানে বীরবন্দের এএসবি বক্স ক্যাবিনেট সেন্টার থেকে হচ্ছে। আর তোমরা তোমাদেরকে অলরেডি জানিয়েছিলাম এবং মা মনসাপুরও নতুন সেট একটা হবে, ফোর ফোর সেট আপ। তো সেটা এখনও কাজ শুরু হয়নি। আর তোমরা ভালো করেই জানো Mt Music নন্দকুমারের set up A S B box cabinet centre থেকে অলরেডি চারটা বেস নিয়ে গিয়ে কোনো একটা ফিল্ডে বাজিয়েছিল এবং ভালো রেজাল্ট করেছে। আর চারটা মিট কিন্তু হচ্ছিল না। তো আজকে কিন্তু এসছে কিন্তু এই কারণে, এমটি মিউজিকের কারণে। তো সকালে বাবুদা ফোন করে বললো যে দাদা যাও একটা আমাদের সেট আপের জন্য একটা অ্যাড দাও, যে কবে Testing হবে কীটা একটু জানিয়ে দাও। তো সেই কারণে কিন্তু বন্ধুরা আজকে চলে এসেছে কিন্তু এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারে, দেখতে পাচ্ছ আমার পেছনে। আর লরিতে যে এসছে ওটা কিন্তু চারটা বেস এসছে, যেটা কিন্তু আগে চলে গিয়েছিলো ওটা আবার ফেরত এসছে এখানে। আর এখানে মোটামুটি নামানো হচ্ছে এবং ভেতরে কী কাজ হয়েছে কাজ হচ্ছে এমটি মিউজিকের সবই দেখাবো এবং টেস্টিংও বলবো এই ভিডিওর মাধ্যমে। যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেন তারা অবশ্যই চলে আসো D J Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি, ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করো, তাহলে বুঝতে পারবে যে Mt Music কবে কখন Testing হবে। তো চলো দেরি না করে শুরু করি। বন্ধুরা এটাই কিন্তু mainly A S B box cabinet centre, দেখতে পাচ্ছ দুটো নতুন বক্স হয়ে আছে। তো এটা একটা কোনো একটা সেট আপের জন্য, আর ভেতরে কাজ চলছে। আর এই যে লরিটা দেখতে পাচ্ছ, তো ওপরে কিন্তু স্পিকার অলরেডি খোলা শুরু হয়ে গেছে। মানে যে চারটা বেস নিয়ে যাওয়া হয়েছে কোনো একটা ফিল্ডে প্রথম বেজেছিল। আর তো দেখতেই পাচ্ছ কিন্তু ওই বেসগুলো নামানো হবে এবং কালার করা হবে, সেই কারণে কিন্তু স্পিকার খুলে দেওয়া হচ্ছে। আর কি ওয়ান দু হাজার সাবসি লাগানো আছে, দেখতেই পাচ্ছ উপরে স্পিকারগুলি কি ওয়ান দু হাজার সাবসি লাগানো আছে। আর এরা কিন্তু খোলা হচ্ছে এবং এখান থেকে কিন্তু এইগুলি নামানো হবে এবং নামানোর পরে কালার হবে, আজকে রাতে কালার হবে। আর কালার হবে আজকে রাতে, সেই কারণে কিন্তু খোলা হচ্ছে, নামানো হচ্ছে, গোডাউন থেকে চলে এসছে। আর এগুলি পুরনো মিটগুলি তার ছিল যেগুলো, সেগুলো ফেরত এসছে এখানে। তো এখান থেকে অবশ্যই আবার এটার জন্য একটা আলাদা ভিডিও আসবে যখন বিক্রি হবে। আর এটা কিন্তু mainly A S B box cabinet centre. দাদা এটা এটা কি সেটা? ও আচ্ছা, মা মনসা। আর এই যে দুটো বক্স দেখতে পাচ্ছ, এটা কিন্তু মা মনসা। আর পেছনে লেখা হচ্ছে কিন্তু মা মনসা বলে, মা মনসা সাউন্ড দেখতেই পাচ্ছ কিন্তু মা মনসা সাউন্ড লেখা হচ্ছে। তো এই সেট আপটার জন্য দুখানা বেস বক্স হচ্ছে কিন্তু দেখতেই পাচ্ছ, বেস বক্স দুখানা হয়েছে। তো দুখানার নাম লেখা হচ্ছে, আর কি নাম লেখা হয়েছে অবশ্যই দেখাচ্ছি ভিডিওতে, শেষ পর্যন্ত ভিডিওটা ওয়াচ করো। আর এদিকে কিন্তু সাথী সাউন্ডের চারটা বক্স কিন্তু হয়ে গেছে, যেটা কিন্তু বেলদা সাইডের সেট আপ, সাথী সাউন্ড। আর দেখতে পাচ্ছ টু বেস, দুটো করে স্পিকারের বেস।
আঠেরো ইঞ্চি বেস, এটা একুশ ইঞ্চি নয়, আঠেরো ইঞ্চি বেস। দেখতেই পাচ্ছ কিন্তু চারটা কিন্তু বেস বক্স হয়ে গেছে। তো বেলদা সাইডে যাবে। আর মেনলি আসার কারণ দেখতে পাচ্ছ ছোটো ভাইটা কাজ করছে, কারণ কমপ্লিট করতে হবে আজকে রাতের মধ্যে। আর এটা কিন্তু এক দুই তিনটা বক্স, এই চারটা বক্স। এটা পেছন সাইড দেখাচ্ছি, আর সামনের সাইডে তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখলেই বুঝতে পারবে। দেখতে পাচ্ছ এটাই কিন্তু এমটি মিউজিকের মিড বক্স। দেখতে পাচ্ছ নাম লেখা হয়ে গেছে, জালি লেখা হয়ে গেছে, জালিতে লোগো তৈরি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ Mt Music লেখা রয়েছে এবং এমটি উপরে এখন বর্তমান এএসবি বক্স Cabinet সেন্টারেও করছে, দেখতে পাচ্ছ। ভেতরে কিন্তু এতে মানে জালির ভেতরে যে জায়গাটা, তো দেখাচ্ছি একটু, এই খোলা রয়েছে যেগুলো সেগুলোতে একটু দেখাচ্ছি। Mt Music এমটি বলে লেখা রয়েছে, দেখতে পাচ্ছ এমটি। কারণ প্রত্যেকটা সেট আপের যেমন বেশ কিছুদিন আগে কেবি সাউন্ড নিয়ে গিয়েছিল এখান থেকে, সেও কেবি লেখা ছিল, সেরকম কিন্তু এমটি লেখা রয়েছে, উপরে এমটি লেখা রয়েছে। আর এমটি মিউজিকের মিড বক্স দেখতে পাচ্ছ এক দুই তিন চারখানা, তো আঠেরো ইঞ্চি মিড বক্স। তো আগে কিন্তু শ্রীকৃষ্ণা মিউজিককে আঠেরো ইঞ্চি দেওয়া হয়েছিল যেই বক্সটা, সেই বক্সটাই আঠেরো ইঞ্চি মিড বক্স কিন্তু এএসবি বক্স Cabinet সেন্টার থেকে কিন্তু করা হচ্ছে আবার দ্বিতীয়বার। আর শ্রীকৃষ্ণা মোটামুটি রেজাল্ট করেছিল। তো যাই হোক, Mt Music নাম করা সেট আপ তোমরা ভালো করে জানো, নন্দকুমারের ডন বলে যাকে আমরা চিনি, সেই সেট আপটা বেশ কিছুদিন মানে প্রথমবার কিন্তু এএসবি বক্স Cabinet সেন্টার থেকে কিন্তু করছে, দেখতে পাচ্ছ Mt Music. এটা কিন্তু নন্দকুমারের Mt Music ASB box Cabinet সেন্টারে দেখতে পাচ্ছ। তো মিড বক্স কিন্তু রেডি, আর বেস বক্স ওদিকে গাড়ি থেকে নামানো হচ্ছে, স্পিকার খোলা হচ্ছে, ওটা নামিয়ে আজকে রাতের মধ্যে কালার হবে এবং রাতের মধ্যে কালার কমপ্লিট হবে, কাজ কমপ্লিট হবে। তারপরে কিন্তু জালি অলরেডি লেখা হয়ে গেছে, বেসের জন্য জালি অলরেডি লেখা হয়ে গেছে, আর মিডের জন্য জালিও কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর কাজ চলছে, এর ভেতরে কাজটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। বেশ মিড বক্সে যেহেতু এটা আঠারো ইঞ্চি, তো বারো ইঞ্চি নয়, মানে দেড় হাজার ওয়াট বা বারোশো ওয়াটের যে ছোটো বক্স হয় সেটা নয়, যেটা সবাই চলে সেটা নয়, মোটামুটি এটা আঠেরো ইঞ্চি বেশ মিড বক্স করছে কিন্তু এএসবি বক্স Cabinet সেন্টার থেকে Mt Music. আর দেখতেই পাচ্ছ কিন্তু একদম খুব সুন্দর কিন্তু ভেতরটার কাজ করা হয়েছে। আর প্লাইটাও কিন্তু ভালো দেওয়া হয়েছে, পঁচিশ এম এম প্লাই ব্যবহার করা হয়েছে কিন্তু উপরে এবং নিচে পঁচিশ এম এম প্লাই ব্যবহার করা হয়েছে। এবং কিন্তু উপরে যে জালিটা, ওই যে জালিটা তো অবশ্যই কাছে গিয়ে আবার দেখাবো। আর সাইডে আঠারো রয়েছে, আর দুই সাইডে পঁচিশ ইঞ্চি মোটামুটি প্লাই দেওয়া হয়েছে এবং খুব সুন্দরভাবে কাজকর্ম করা হয়েছে, দেখতে পাচ্ছ। তো এরপরে পুটি করা হচ্ছে, ছোট্ট ভাইটা পুটি করছে, দেখতে পাচ্ছ পুটি করা হচ্ছে, এই পুটি লাগানো হচ্ছে। পুটি লাগানোর পর কালার হবে। তো আজকে সারা রাতের মধ্যে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে টোটাল চারখানা বেস বক্স এবং চারখানা মিড বক্স। অলরেডি চারখানা মিড বক্সের কাজ শুরু হয়ে গেছে। আর এই জালিটা আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ওপরে দেখতে পাচ্ছ এই সাইডে কিন্তু আঠারো, এইটা পঁচিশ, দেখতে পাচ্ছ।
আর এই যে জালিটা দেখতে পাচ্ছ এটা কিন্তু অরিজিনাল জালি, সেই কারণেই কিন্তু পঁচিশ এম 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 দুদিক দুই দিকে প্লাই দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছ কিন্তু অরিজিনাল, একদম অরিজিনাল প্লাই দিয়ে অরিজিনালভাবে একদম করা হচ্ছে এবং কিন্তু লেখা হচ্ছে, দেখতে পাচ্ছ লেখা হয়ে গেছে। আর ওইদিকে জালি রয়েছে তিনখানা, একখানা জালি জাস্ট আমি লাগিয়ে দিয়েছি তোমাদের জন্য। তো কীরকম লুকটা আসে লুকটা দেখানোর জন্য কিন্তু তোমাদের জন্য আমি লাগিয়ে দিয়েছি জাস্ট। তো এখনও এইটা যেহেতু অরিজিনাল জালি, তো সেই কারণে মাপ করে কেটে একদম কিন্তু বসানো হবে। আর এটা লোকাল জালি নয়, আর অরিজিনাল জালিতে কিন্তু সবসময় সেট আপ দেখতে খুব সুন্দর লাগে। আর চারখানা। আর হ্যাঁ বন্ধুরা, তো যারা প্রতীক্ষা রয়েছে তো কখন টেস্টিংটা কবে হবে তো বলে দিই বন্ধুরা, তাদের জন্য অবশ্যই কম সেট আপটা কিন্তু আগামীকাল, মানে আজকে কিন্তু রবিবার সাতাশ তারিখ, আগামীকাল আঠাশ তারিখ, আগামীকাল বিকালের দিকে মানে চারটার পরে সম্ভবত টেস্টিংটা শুরু হয়ে যাবে, যেটা আমাদের ক্যাবিনেট সেন্টার থেকে জানালো। এবং মালিকবাবু ফোন করে বলেছিল যে তুমি বলে দাও ভিডিওর মাধ্যমে যে টেস্টিংটা হবে আগামীকাল বিকালে, বিকালে চারটার পরে Testing হবে। যারা Testing দেখতে চাও অবশ্যই চলে আসো। প্রথমবার M T music A S B box cabinet centre থেকে আঠেরো ইঞ্চি বেস, আঠেরো ইঞ্চি মিট নতুন কিন্তু একদম রেডি করেছে। আর যেটা Testing কিন্তু হবে আমি অবশ্যই জানাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তোমাদের মনে প্রশ্ন রয়েছে টেস্টিংটা কোথায় হবে। টেস্টিংটা কিন্তু হয় বন্ধুরা এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারে, যেখানে সমস্ত সেট আপ Testing হয়, যেই মাঠটা ওই মাঠটাতেই Testing হবে। এই যে মাঠটা দেখতে পাচ্ছ, যেখানে কিং মিউজিক Testing হয়েছে, রিসেন্ট এএসবি, সন্তোষী, আর যে সমস্ত সেট আপ Testing হয়েছে এই মাঠটাতে, সামনে দেখতে পাচ্ছ এই মাঠটাতেই কিন্তু Testing হবে। এই যে এএসবি ক্যাবিনেটের সামনে যে মাঠটা রয়েছে এই মাঠটাতেই কালকে বিকাল চারটার পর Testing হবে। আমি তো সকাল থেকে থাকছি অবশ্যই তোমাদের জন্য, আর যে কখন সেট আপটা বাঁধা হবে কি হবে সবই তোমাদের জন্য শেয়ার করব। আর এখানে Testing দেখার জন্য অবশ্যই চলে আসো তোমরা। আর গতকালকে আমি বলেছিলাম আমার ভিডিওতে যে আমি কিং মিউজিক Testing হবে, তো করার কারণবশত অলরেডি টেস্টিংটা বন্ধ হয়ে গেছে, তো তোমাদেরকে অলরেডি কমিউনিটি পোস্ট করে জানিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ বেস বক্স থেকে স্পিকার খোলা হচ্ছে, আর ওটা কিন্তু দু হাজার সাবসি যে স্পিকার কিউ ওয়ানের ওই স্পিকারগুলি লাগানো হবে আবার। তো বর্তমান খুলে দেওয়া হচ্ছে, কারণ এই যে বক্সগুলি রয়েছে এগুলি কালার করার জন্য কিন্তু এখনই নামানো হবে, এবং সেই কারণে কিন্তু গোডাউন থেকে এসছে। আর মেশিন সেট আপটা অলরেডি কালকে আসবে, আর সেই কারণে কিন্তু এসছে। তো আজকে রাতে সারা রাতের মধ্যে মাল একদম টোটাল কালার হবে, কালার করে স্পিকার লাগানো হবে এবং কালকে বিকাল চারটার মধ্যে মোটামুটি টেস্টিংটা শুরু হয়ে যাবে। যারা দেখতে চাও অবশ্যই চলে আসো এএসি বক্স ক্যাবিনেট সেন্টারে। আর প্রতিবারের মতো এবারেও Testing হবে, তবে Mt Music Mt Music নতুন সেট আপ প্রথমবার এএসি বক্স ক্যাবিনেট সেন্টার থেকে হচ্ছে। তো এতদিন ছিল অন্য একটা ক্যাবিনেটে, যাই হোক তো নাম করতে চাইছি না, যাই হোক তোমরা জানো ভালো করে কোন ক্যাবিনেটের সেট আপ ছিল। তো বর্তমান কিন্তু এএসি বক্স ক্যাবিনেট সেন্টারে চলে এসছে এবং এখানে সেট আপটা Testing হবে। এই সামনে মাঠটা দেখলাম, এই মাঠে Testing হবে। চারটা মিড অলরেডি রেডি হয়ে গেছে, পুটি চলছে, কালার হবে, চারটা বেস নামানো হচ্ছে, স্পিকার খোলা হচ্ছে, যেহেতু একটা ফিল্ডে বাজছিল তো ওখান থেকে নামিয়ে কালার করে পুটি করে একদম রেডি হয়ে কালকে সকালে ফিটিংস হবে ওখানে ওই মাঠে এবং Testing হবে। তো অবশ্যই Testing দিতে চলে আসো। তো ঠিক আছে, তো ভিডিওটা অনেক লেন্থি হয়ে গেল, তো যাই হোক। আর এটা কিন্তু বেলদার সেট আপ, চারটা বেস, যেটা সাথী মিউজিক। আর নতুন ক্যাবিনেট সেন্টারে মোটামুটি কাজ চলছে, যেগুলি তোমাদের জন্য অ্যাড অলরেডি দিয়েছিলাম। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।